নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নান বানাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবেন না। নান কিভাবে বানানো যায় চলুন তাহলে এবার দেখা যাক।
একটা বোল নিয়ে সাড়ে সাত আমি ময়দা নিয়ে নিচ্ছি, নুন দিলাম এক চামচ, বেকিং পাউডার হাফ চামচ, চিনি চা চামচে দু চামচ। এবার তিনটে উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি চার চামচ মতো দিলাম। ভালো করে তেলটা দিয়ে আরেকবার মিশিয়ে নেব। টক দই দেবো একশো গ্রাম, এটা বাড়িতে পাতা দই। এবার আমি উষ্ণ গরম দুধ দিয়ে মাখছি, তবে গরম জল দিয়েও মাখতে পারেন, তো খুব গরম নয়, উষ্ণ গরম জল। ঠান্ডা জলে নান একদম মাখবেন না। মাখা হয়ে গেছে, ডোটা ঠিক এরকম হবে। একটু সাদা তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার পাঁচ ঘন্টা আমি একদম যেখানে খুব গরম সেখানে রাখলে ভালো হবে। আমি রান্নাঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। এটা কাঁসার থালা, ভারী চাপা দিতে হবে। একটা এরকম ভারী চাপা দিয়ে দিলাম। পাঁচ ঘন্টা পর ফিরে এলাম। এবার ভেতরে যে হাওয়া ঢুকেছে সেই হাওয়াটা আমি মেকআপ করে নিচ্ছি মেখে। থালায় একটু ময়দা নিয়ে নিচ্ছি, আমি একটু হাফ করে করে মাখবো। আমি নেচিগুলো এরকম কাটছি, একটু নান বড় বড় হয়। তেল মাখিয়ে নিয়েছি। এবার নানগুলো আমি এক একটা করে ভেজে নেব।
দেখুন খুব সুন্দর ফুলছে। আমি এখানে একটু ইস্ট দিইনি।
নানের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।